তিস্তা বাচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচির সম্মানীয় সভাপতি। উপস্থিত আছেন তিস্তাপাড়ের মানুষের স্পন্দন, তিস্তাপাড়ের মানুষের ভরসার কেন্দ্রবিন্দু, আমাদের সকলের উচ্ছলতা, অত্যন্ত পরিচিত মুখ, বিশিষ্ট শিক্ষানুরাগী, পরম শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব নজরুল ইসলাম হক্কানী। উপস্থিত রয়েছেন আমার সহকর্মী যমুনা টেলিভিশনের সিনিয়র রিপোর্টার সরকার মাজহারুল মান্নান। উপস্থিত রয়েছেন আমার স্নেহাস্পদ সহকর্মী, অত্যন্ত পরিশ্রমী মেধাবী সাংবাদিক, সময় টেলিভিশনের স্টাফ রিপোর্টার আব্দুর রশিদ জীবন, রংপুরের প্রথিতযশা সঙ্গীত শিল্পীবৃন্দ এবং তিস্তাপাড়ের যারা অর্ধশত বছরের হাসি কান্নার সাথে নিজের জীবনকে একাকার করে দুঃখ কষ্ট সংগ্রাম বঞ্চনা নিয়ে আজকের এই আন্দোলনে এসেছেন, আমার অত্যন্ত পরম শ্রদ্ধেয় আমার প্রিয় এলাকাবাসী, আপনাদের সকলকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধাপূর্ণ সালাম এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। আজকের প্রখর রোদের এই দুপুর পেরিয়ে স্নিগ্ধ বিকেল বেলায় আমরা একত্রিত হয়েছি হৃদয়ের রক্তক্ষরণ নিয়ে, বঞ্চনার বেদনা নিয়ে, আমাদের না পাওয়ার, আমাদের অপ্রাপ্তির, আমাদের দুঃখ কষ্টের কথাগুলো ভাগাভাগি করতে, সরকারের উপর মহলে পৌঁছাতে। আমরা জানি তিস্তা বাচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ আজ দীর্ঘদিন ধরে এই যে 12 উপজেলার যে মানুষজন রয়েছেন, যারা তিস্তাপাড়ের মানুষ, 2 কোটি মানুষ, যাদের জীবন জীবিকা বেঁচে থাকা স্বপ্ন সংগ্রাম এই তিস্তা নদীকে নিয়ে, এই মানুষগুলোর দুঃখ কষ্ট ঝেঁটিয়ে বিদায় করবার জন্য তিস্তা বাচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ অক্লান্ত পরিশ্রম করে আপনাদেরকে সাথে নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন করে যাচ্ছে। এই আন্দোলনের ফসলস্বরূপ 2023 সালে মাননীয় প্রধানমন্ত্রী রংপুরে এসে খুব জোরালোভাবে না বললেও তিনি বলেছিলেন তিস্তা মহাপরিকল্পনাও আমরা বাস্তবায়ন করব। এরই ধারাবাহিকতায় আমরা দেখেছি টানা চতুর্থবার বর্তমান সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্বাচিত হওয়ার পর ভারতে দুই দফায় সফর করে তিস্তা মহাপরিকল্পনার বিষয়ে কথা বলবেন বলে আমরা আশা করেছিলাম। আমাদের মনোবাসনা ছিল যে তিনি ফিরে এসে বলবেন আমরা তিস্তা মহাপরিকল্পনা এবারই কাজ শুরু করব, এমনটিই কিন্তু কথা ছিল। কিন্তু পরিতাপের ব্যাপার, ভূ রাজনৈতিক কারণে এই তিস্তা মহাপরিকল্পনা তিনি বাস্তবায়নের ঘোষণা দেননি। ভারত থেকে এসে আমরা শুনেছি আরো একটি টেকনিক্যাল টিম আসবে বাংলাদেশে তিস্তা নদীর সমীক্ষা করবার জন্য, যেটি আমাদেরকে আশাহত করেছে, আমাদেরকে আরো দুঃস্বপ্নে বিভোর করেছে। মাননীয় প্রধানমন্ত্রী চীনে গেছেন, নিশ্চয়ই চীনে গিয়ে তিনি এই তিস্তা মহাপরিকল্পনা করবার জন্য চীন সরকার যে অর্থ সহায়তার কথা বলেছিলেন, সে বিষয়ে আলাপ হবে বলে আমরা গণমাধ্যমে কিন্তু দেখে এসেছি। তো এই মাননীয় প্রধানমন্ত্রী চীন থেকে ফিরে এসে তিস্তা মহাপরিকল্পনার জন্য কি সুখবর নিয়ে আসবেন আমরা জানি না। তবে আমাদের দাবি একটা, সেটি হলো চীন কিংবা ভারত যেই হোক না কেন, নিজস্ব অর্থায়নে হলেও এই অর্ধশত বছরের রংপুর অঞ্চলের 2 কোটি মানুষের এই বঞ্চনার যে প্রধান কেন্দ্রবিন্দু তিস্তা, এই তিস্তার দুঃখ লাঘবে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের ঘোষণা দিবেন মাননীয় প্রধানমন্ত্রী। মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশ যখন অর্থনৈতিক সমস্যায় ছিল, ঠিক তখনই সারা বিশ্বের সাথে চ্যালেঞ্জ ঘোষণা করে নিজস্ব অর্থায়নে পদ্মা সেতুর মতো সেতু নির্মাণ করে বাংলাদেশকে বিশ্বের অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছেন, টানেল করেছেন। দক্ষিণাঞ্চলের জন্য মাননীয় প্রধানমন্ত্রী অনেক কিছু করেছেন, কিন্তু পরিতাপের বিষয়, আজকে বিরোধী দলীয় নেতা যিনি, তার বাড়ি রংপুরে, সংসদের স্পিকার যিনি সভাপতিত্ব করেন, তার নির্বাচনী এলাকা রংপুর, মাননীয় প্রধানমন্ত্রীর শ্বশুর বাড়ি এলাকা রংপুর। এই রংপুর সবসময় বঞ্চনার শিকার হয়েছে, আর কোনো বঞ্চনা নয়। উত্তরাঞ্চলের মানুষ, রংপুরের মানুষ গর্জে উঠতে চায়। এবার এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের মধ্য দিয়ে এই অঞ্চলের মানুষ জবাব দিবে। রংপুরের মানুষ পিছিয়ে থাকার জন্য জন্ম হয়নি, রংপুরের মানুষের বাড়ি ভাঙতে ভাঙতে জীবন বিলিয়ে দেওয়ার জন্য জন্ম হয়নি, রংপুরের মানুষের কবর নদীতে ভেসে যাবে এটি দেখবার জন্য জন্ম হয়নি। রংপুরের মানুষ সংগ্রাম করে, অধিকার আদায় করে, মাথা উঁচু করে বাংলাদেশের মূলধারা উন্নয়নের সাথে বাঁচার স্বপ্ন দেখার অধিকার আদায় করতে পারে। সংগ্রামী বন্ধুগণ, আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই। আজ প্রয়াত রতন সরকার সময় টেলিভিশনের, তিনি আজ বেঁচে নেই, আর মৃত্যু সংগ্রাম করে গেছেন, স্বপ্ন দেখে গেছেন এই তিস্তা মহাপরিকল্পনা যেন বাস্তবায়ন হয়, এই তিস্তা পাড়ের 2 কোটি মানুষের দুঃখ দুর্দশা যেন লাঘব হয়। রতন সরকার আজ নেই, তবে 2 কোটি রতন সরকার তিস্তা পাড়ে আছে, রংপুরের গণমাধ্যম কর্মীরা এখনো আছে। আপনাদের দাবি দাওয়ার সাথে সবসময় গণমাধ্যম ছিল, অতীতে ছিল, বর্তমানে আছে, আগামীতেও থাকবে। আজকের এই কর্মসূচির সাথে সংহতি প্রকাশ করে একাত্মতা জানিয়ে আগামীর আন্দোলনের অগ্রপথিক, অগ্রসৈনিক হিসেবে নিজেকে থাকার প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হোক সুন্দর, জয় হোক সুন্দরের, জয় হোক এই তিস্তা পাড়ের মানুষের। নিপাত যাক নদীর কষ্টের দুঃখ বঞ্চনা।